দর্শক, বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এসব বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কেননা বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দমন পীড়ন, নির্যাতন, গ্রেপ্তার শুরু করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। এসব ষড়যন্ত্র নিয়ে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন আওয়ামী লীগ সরকারকে। দর্শক, জাতিসংঘ থেকে কি বলা হয়েছে সেই ভিডিওটি আমরা দেখে তারপর আমরা দেখব যে পুলিশের মামলায় কিভাবে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়, এসব ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন এক ভাই। সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে যে দমন পীড়ন নির্যাতন শুরু করে দিয়েছে পুলিশ ও আওয়ামী লীগ, এসব নিয়ে কিন্তু জাতিসংঘ বিবৃতি দিয়েছে। কেননা ২৯শে অক্টোবর যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষ নাকি মূলত আওয়ামী লীগই করেছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা নাকি বাস পুড়িয়েছে, এমনকি তারাই নাকি বিচারপতির বাড়িতে হামলা করেছে বিএনপি নেতাদেরকে গ্রেপ্তার করার জন্য। দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস আরও কয়েকজন সিনিয়র নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কিন্তু বাসাতেই ছিল সেদিন। তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে? তারা তো সেখানে উপস্থিত ছিল না। এসব বিষয় নিয়ে কিন্তু জাতিসংঘ বিবৃতি দিয়েছে, তারা সরাসরি হুঁশিয়ারি বার্তা দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও কিন্তু হুঁশিয়ারি বার্তা দিয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মনে হয় আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে কিনা? এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু।